পরাজিত আওয়ামী শক্তির যে আস্ফালন আমরা গতকাল গোপালগঞ্জে দেখেছি তা নিন্দা জানানোর ভাষা আমাদের নাই সরকারের ব্যর্থতা এবং এনসিপি নেতৃবৃন্দের রাজনৈতিক অপরিপক্কতা সব মিলিয়ে গতকালের ঘটনায় পুরো জাতির কাছে ভুল বার্তা গিয়েছে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের উদ্বেগ এবং পরিস্থিতির উন্নতির জন্য আমাদের সুপারিশ আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে বন্ধুগণ অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার পর আজ পর্যন্ত দেশের মানুষের সবচেয়ে উৎকণ্ঠার বিষয় হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি দেশের সামগ্রিক স্থিতিশীলতা এবং বিনিয়োগের পরিবেশের উপরেই নির্ভর করে ফ্যাসিস্ট আওয়ামী সরকার সরকারে রেখে যাওয়া দলীয় ক্যাডার নির্ভর প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের মানুষের সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হলেও অসম্ভব ছিল না তবে সরকার প্রশাসনকে অবামি মুক্ত করতে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই বলেই জাতীয় রাজস্ব বোর্ডে বিদ্রোহ হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর নৈতিক মনোবল বৃদ্ধি এবং বাহিনীগুলোর অভ্যন্তরে কোনো শুদ্ধি অভিযান পরিচালনা করা হয় নাই বলেই সারা দেশে ধিমে তালে তাদের কার্যক্রম চলছে শস্যের ভেতর ভূত রেখে নতুন বাংলাদেশ বাংলাদেশের প্রত্যাশা পূরণ সম্ভব না গোপালগঞ্জে শুরু থেকেই পতিত এবং পরাজিত আওয়ামী সন্ত্রাসীরা সক্রিয় ছিল সেখানে স্বেচ্ছাসেবক দলের গাড়ি বহরে হামলা করে স্থানীয় একজন নেতাকে হত্যা করার মতো ঘটনা ঘটলেও আমরা কোনো ক্র্যাকডাউন পরিচালিত হতে দেখি নাই গোপালগঞ্জের পরিচিত আওয়ামী ক্যাডাররা কার বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আমরা তা জানতে চাই হাসিনা পালানোর পরের দিন থেকে ফেসবুক লাইভে হুমকি দেয়া পনেরোই আগস্টে প্রকাশ্যে মিছিল করা বারবার গোপালগঞ্জে লাঠি নিয়ে শোডাউন করা সেনাবাহিনীর গাড়িতে আগুন দেবার পরেও কিন্তু জেলা আওয়ামী লীগের সেক্রেটারি গ্রেফতার করা হয় নাই বরং গত জুন মাসে ভারত ভ্রমণ করতে যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে আমরা প্রশ্ন রাখতে চাই বারবার সরকারকে বলার পরও জেলা উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের সন্ত্রাসী নেতাকর্মীরা কেন গ্রেফতার হচ্ছে না গোপালগঞ্জের ঘটনায় অনুপ্রাণিত হয়ে অন্য জেলাগুলোতেও যদি পরাজিত আওয়ামী শক্তি মাথা ছাড়া দিয়ে উঠতে চায় তার দায় কে নেবে ইতিমধ্যে জাতীয় পার্টির উপর ভর করে আওয়ামী জাতীয় সংসদ নির্বা আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী দোসররা অংশগ্রহণের প্রস্তুতিও নিচ্ছে এনসিপির নেতৃবৃন্দর উপর নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ক্যাডারদের হামলায় ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ জানাই তবে আওয়ামী সন্ত্রাসীদের এরকম কিছু ঘটনার জন্য কিছুটা সুযোগ প্রশাসন করে দিয়েছে কিনা আমরা জানতে চাই মার্চ টু গোপালগঞ্জ এই কর্মসূচি ঘিরায় সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা ছড়ানো হলেও দিনের শুরুতে আইন শৃঙ্খলা বাহিনীর কার্যক্রম ছিল প্রশ্নবিদ্ধ নির্জন যে স্থানে প্রথম পুলিশ গাড়িতে আগুন লাগানো হয় জায়গাটি হলেও ঝুঁকিপূর্ণ মাত্র পুলিশ একটি মাত্র তিন চারজন পুলিশের গাড়িটা হলেছিল এনসিপি সমাবেশস্থলে প্রথম হামলার সময় পুলিশ সদস্যরা উপস্থিত থাকলেও তারা কোনো অ্যাকশনে যায় নাই আইন শৃঙ্খলা বাহিনীর এমন নাজুক অবস্থান দেখে আমি সন্ত্রাসীরা উৎসাহ পেয়ে কয়েক গুণ শক্তি বৃদ্ধি করে রাস্তায় নেমে আসে সামগ্রিকভাবে রাজনৈতিক ফায়দা হাসিলের একটি লক্ষ্য এক্ষেত্রে পরিলক্ষিত হলেও আমরা আমি ক্যাডার বাহিনীর নতুন রূপে ফিরে আসার ঘটনায় মর্মাহত অবিলম্বে এই ঘটনায় জড়িত সকলকে আমরা আইনের আওতায় দেখতে চাই